এই হচ্ছে ত্রিপুরা চুড়াইবাড়ি গেট। এই বর্ডারটি এতই ডেঞ্জার, পান থেকে চুন খসলেই ব্যাস। চান করতে গিয়েছিলাম নদীতে, পাঁচশো মিটার গায়রা থেকে উঠে আসতে আমার হালাত খারাপ, সবে অর্ধেকটা উঠে আসলাম। এই হচ্ছে সব থেকে মেঘালয়ের মারাত্মক খতরনাক ঘাটি, মন্দির ঘাটি। এই ঘাটিতে হাজারো ড্রাইভার শহীদ হয়েছেন।
Hello guys, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, সামনে যে গোফাটা দেখতে পাচ্ছেন ওই গোফা দিয়ে আমরা যাব। আর এই মুহূর্তে রয়েছে আমরা মেঘালয় পাহাড়ে। সকাল টাইমে এতটাই ঠান্ডা যে আমার হেল্পার ভাই পুরো ঠান্ডায় কাঁপা শুরু করে দিয়েছে। দূরের দৃশ্যটা দেখুন কত সুন্দর। আর সামনের দিকে রয়েছে আমাদের সেই মন্দির ঘাটি, যেখানে এতটাই চড়াই ছিল আর রাস্তাটা প্রচুর খারাপ ছিল আগে, সেই কারণে সমস্ত ড্রাইভার এখানে এসেই ঘাবড়িয়ে যেতেন। কেননা এখন আর কোনো সমস্যা নেই, এখন রাস্তা ভালো হয়ে গেছে। রাস্তা ভালো হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো চড়াই কম হয়নি।
এই হচ্ছে সব থেকে মেঘালয়ের মারাত্মক খতরনাক ঘাটি, মন্দির ঘাটি। এই ঘাটিতে হাজারো ড্রাইভার শহীদ হয়েছেন।
মন্দির ঘাটিটি আমরা খুব ভালোই ভালোই পার হয়ে চলে আসলাম। সামনে কিছুটা এসেই আমরা সামান্য জ্যাম পেয়ে যাই আর সেখান থেকে বেরিয়ে আসি আমরা। বর্ডার বা চেকিং গেট পার করে বাই সাইড করে গাড়ি রেখে আমরা চলে আসি স্নান করার জন্য। আমরা আসলে শখ করে স্নান করতে যাচ্ছি ঠিকই, কিন্তু ফিরে আসতে পারবো কিনা তার গ্যারান্টি নেই।
এই জন্যই বলছি এতটাই ঢাল, আমরা এমনিতেই নিচে চলে যাচ্ছি। আর গোল গোল পাথর রয়েছে, সেই পাথরগুলো একটু একটু ভেজা রয়েছে, সেই কারণে পা স্লিপ করছে। এই হচ্ছে সেই জায়গা, এখানে আমরা স্নান করতে যাচ্ছি। আমি ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিলাম তাতে করে আপনাদের সময় নষ্ট না হয়। বন্ধুরা, road king bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের টার্গেটে, আর ওইখান থেকে আমরা আসছি সোজা এইখানে। এত কষ্ট করে আসার পরে এখানে জল দেখে মনে হচ্ছে যেন এখানে স্নান করতে না আসলে লস হয়ে যেত। ইতিমধ্যে আমাদের স্নান কমপ্লিট করে নিয়ে আবারও ফিরছি গাড়ির কাছে। সত্যি বলতে স্নান করার জলটি এতটাই ঠান্ডা ছিল বা এত সুন্দর ছিল, স্নান করে আমরা খুব আনন্দ উপভোগ করলাম। সবই ঠিক আছে, কিন্তু আমাদের উঠে যেতেই অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এইমাত্র অর্ধেক রাস্তা আসলাম, এখনো অর্ধেক রাস্তা বাকি রয়েছে। নেমে আসার সময় অ্যাকচুয়ালি একটু কষ্ট হয়নি যতটা কষ্ট উঠে যেতে হচ্ছে। অলরেডি পায়ে ব্যথা হওয়া শুরু হয়ে গেছে। তারপরেও কিচ্ছু করার নেই, আর কিছুটা রাস্তা বাকি রয়েছে, সেটি পার করে দিলেই ব্যাস আমাদের গাড়ির কাছে পৌঁছে যাব। আমাদের রান্না আগে থেকে হয়ে গেছিল, সেগুলোই খাওয়া দাওয়া শেষ করে আমরা সারা রাত গাড়ি চালিয়ে সকালবেলায় পৌঁছে যাই কৈলা শহর। হ্যাঁ, এটাই ছিল আমাদের গন্তব্য, এখানে আমাদের গাড়ি খালি হবে। আসলে আমরা গাড়ি খুলে দিয়ে গিয়েছিলাম চায়ের দোকানে চা খাবার জন্য, দেখি কি হচ্ছে। গাড়ি পিছনের দিকে এসেই দেখি আমাদের গাড়ি অলরেডি খালি করা শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের খালি পয়েন্ট, এই দোকানে আমাদের মালটি খালি হচ্ছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ত্রিপুরা থেকে কে কে দেখছো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, ফলে প্রত্যেকের কমেন্টে জবাব দেব।
আমাদের গাড়ি রাত্রি নটার মধ্যে খালি কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমরা ঘুমিয়েছিলাম একটি পাম্পে, কেননা আমাদের গাড়ি পাঞ্জাবের মাল লোড হওয়ার কথা ছিল। পুজোর কারণে কয়েকদিন লেট হবে, সেই জন্য আমরা চলে যাচ্ছি কেলেঙ্কার লোড করার জন্য লংচিলং মানে স্টার সিমেন্ট। কিছুটা রাস্তা আসতে না আসতে দেখা হয়ে যায় এই বন্ধুগুলোর সঙ্গে। এই বন্ধুগুলো আমাকে রানিং গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। তারপরেই
দাদার সঙ্গে অনেক দেখা হয়েছে, অনেকদিন পরে আমার অনেক ইচ্ছা ছিল দাদার সঙ্গে দেখা হওয়ার জন্য। আমি কৈলাসহরে যাচ্ছি দাদার সঙ্গে দেখা করার জন্য।
রাস্তায় দেখা হয়ে গেল, দাদাদের গাড়ি হচ্ছে ওই যে ছোট গাড়িটা যাচ্ছে, এই তিনজন দাদা রাস্তায় ফাইনালি দেখা করে নিলাম, খুব ভালো লাগলো। এই দাদা এই দাদা সকলের সঙ্গে দেখা হয়ে গেল।
আমাদের একটা গাড়ি আছে T R zero two M one triple six, Tripura ষোলো চাকা গাড়ি আছে, একটু দেখলে আপনারা হেল্প করবেন। আমাদের বাসা ত্রিপুরা কুমারঘাটে।
হেল্প করবে।
আসলে একদিন আগে থেকে দাদাটি আমাকে টার্গেট করে রেখেছে আমার সঙ্গে শুধুমাত্র দেখা করার জন্য। দাদাগুলোর সঙ্গে দেখা হয়ে খুবই আনন্দিত হলাম। চায়ের দোকানে চা খেয়ে আমরা চলে আসি দাদার সেই গাড়ির কাছে।
চাম
এগুলো হচ্ছে মুড়ি। দাদার নিজের একটি ষোলো চাকা গাড়ি রয়েছে, তারপরে এরকম দুখানা গাড়ি রয়েছে ছোট ছোট। দাদার একটি মুড়ির কারখানা রয়েছে, সেই কারখানার মাল নিজের গাড়িতে করে সাপ্লাই করে। তারপরে আমরা চলে আসি চুরাইবাড়ি বর্ডার। এটাই হচ্ছে ত্রিপুরা বর্ডার। এখানে ড্রাইভার হেল্পারের পকেট থেকে শুরু করে গাড়ির বাম্পার টু বাম্পার চেকিং হয়। একটু পান থেকে চুন খসলেই ব্যাস তাদের আসল রূপ দেখিয়ে দেয়। বর্ডারের নিয়ম অনুসারে আমাদের গাড়ি চেকিং করে নিয়ে আমরা বেরিয়ে চলে আসি স্টার সিমেন্ট। আমরা এখান থেকে কেলেঙ্কার লোড করে যাব শিলিগুড়ি মোহিতনগর। পাহাড়ের নো এন্ট্রি পার করে আমরা এই কোম্পানিতে এসে পৌঁছেছি কালকে রাত্রে বারোটার সময়। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, বাকিটা আবারও দেখাবো পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।